অবাধ ও শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে এ রাজ্যের বুথগুলি ও স্পর্শকাতর এলাকায় মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। এদিকে রাজ্যের ভোট মিটে গিয়েছে মাসখানেক হলো। দিনে দিনে বাড়ছে অশান্তিও। অন্যদিকে রাজ্যের স্কুলগুলি থেকে শুরু করে বেশ কিছু জায়গায় এখনও বহাল রয়েছে কেন্দ্রীয় বাহিনী। স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকায় ব্যাহত হচ্ছে পঠন পাঠন। এই অভিযোগ তুলে সোমবার আন্দোলনে নামলেন মালদার রতুয়া হাই মাদ্রাসার পড়ুয়া সহ অভিভাবকরা। স্থানীয়দের নিয়ে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন হাই মাদ্রাসার সামনেই। অবরোধকারীরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী অন্যত্র সরানোর দাবিতে বিক্ষোভ দেখান। পথ অবরোধ বিক্ষোভ চলে বেলা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। ফলে এই অবরোধের জেরে রাজ্য সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। যদিও পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়।
আমরা ক্লাস টেনে উঠে গেছি, তো হাই মাদ্রাসার ছাত্রী, কিন্তু ছ মাস হয়ে গেল আজ পর্যন্ত স্কুলে কোনো ক্লাস হচ্ছে না, কিংবা একটা ইয়েও পরীক্ষা হচ্ছে না, ভালো পরীক্ষা হচ্ছে না। আমরা সেন্টারে গিয়ে কেমন করে পরীক্ষা দেবো, কিংবা স্যারেরাও এমন গুরুত্ব দিচ্ছে না যে আমাদের স্কুল হবে কি ভালো মন্দ। এখন যে এতগুলো রাস্তা আটকে রেখেছি, তবুও এই স্যারে হেড স্যার বের হয়ে আসছে না এখন পর্যন্ত।
সেই কারণে কি রাস্তা অবরোধ করে রেখেছে?
হ্যাঁ,
তোমার নাম?
আসমেরা খাতুন।
আপনারা এই রাজ্য সড়ক অবরোধ করেছেন?
আজ থেকে ফেব্রুয়ারি মাস থেকে আজ জুলাই মাসের এক তারিখ হয়ে গেল, এই প্রতিষ্ঠানে বাচ্চারা নিয়মিতভাবে আর একদিনও স্কুলে আসতে পারেনি এবং তারা যে ভর্তি হয়েছে তারা নিজের নিজ নিজ রোল নাম্বারও জানে না। তারা যে পঠন পাঠনে যে ছয় মাস অতিক্রম হয়ে গেল, অথচ রোল নাম্বার পর্যন্ত বাচ্চারা জানে না এবং কি করে পঠন পাঠন হবে। এখান থেকে বিএসএফরা এবং আর্মিরা অনির্দিষ্টকালের জন্য রয়েছেন। রতুয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি বলছেন ঠিক এখন বলা যাবে না কবে বিদ্যালয় মাদ্রাসা খুলবে, এই বিষয়ে সঠিকভাবে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন। ওনাদের সমস্ত গ্রামবাসীরা অভিভাবকরা একেবারে ঝাঁপিয়ে পড়ল যে কিছু না কিছু একটা শিক্ষকের প্রতি এবং বিডিও সাহেব এবং আইসির প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি যে কিভাবে বাচ্চাদের পঠন পাঠন হবে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আজকে জানার জন্য এবং মাদ্রাসা আগামী দিনে খুলবে কি না সেই বিষয়ে আমরা সঠিক পদক্ষেপ নেবার জন্য আজকে সে ছাত্র শিক্ষক অভিভাবক সবাই মিলে আমরা আমরা নিজ নিজ জন্য আজকে এই পথ অবরোধ করেছে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকগণরা।
করেছে।
আমাদের স্কুল হাই মাদ্রাসা স্কুল আজ ছ মাস থেকে বন্ধ আছে, তাই জন্য আজকে আমরা পথ অবরোধ করে বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে, স্টুডেন্টরাও আছে আমাদের সঙ্গে। আমরা লোকাল হয়ে মানে আমরা সমাজের হয়ে আমরা সবাই আন্দোলনটা করছি, নেমেছি বাধ্যতামূলক। এখন আইসি সাহেব তিন দিনের সময় নিয়েছেন, মানে ফোর্সগুলোকে নিয়ে যাবেন অন্য জায়গায়। কিন্তু আইসি সাহেবকে বলা গেল আপনাদেরকে জানিয়েছে হেডমাস্টার, কিন্তু হেডমাস্টার উনি বলছেন না, আমাকে জানানো হয়নি।
কত মাস ধরে বন্ধ আছে স্কুল?
আর প্রায় ভোটের আগে থেকে দাঁড়িয়ে, পঞ্চায়েত ভোটেও বন্ধ ছিল দু তিন মাস, এখনও তিন চার মাস চলছে, মানে ছ মাসের মতন চলছে বন্ধ।
কে আছে এখানে, কারা আছে?
এবং ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্সগুলোকে এনে রেখেছে আর কি।